পহেলা ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বসন্তের প্রথম দিন আমার মেয়েটার জন্মদিন। পৃথিবীতে আমার মেয়ে বসন্তের প্রথম দিনই এসেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার মেয়ের বার্থডে উপলক্ষে কিছু ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করব ঘরোয়াভাবে। আমার ভাই আর আমার মেয়ের একই দিনে বার্থডে, আমার বড় ভাই আর আমার মেয়ের একই দিনে বার্থডে। তো কিছু রান্না বান্না করবো, বাসার সবাই খাওয়া দাওয়া করবো একসাথে, এটাই আর কি, that's it, আর কিছুই না। আর বাহিরের কাউকে কখনোই বলা হয় না। গত 2 বছর যাবৎ আমার মেয়ের বার্থডে আমি সেলিব্রেশন করি না। এবছর সেলিব্রেশন করছি। আমার মেয়ে এবছর 18 থেকে 19-এ পা দেবে, 18 বছর পূর্ণ হলো। যাই হোক, চিকেন বিরিয়ানি রান্না করব। এখানে তেল গরম দিয়েছি আর হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রান্না করতেছি। চিকেনটাকে আগে কষিয়ে নিব, তারপর এটার ভিতরে রাইস দিব। যাই হোক, দুঃখের বিষয়, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গিয়েছে আমার মেয়ের বার্থডের দিন। তো সুন্দর একটা পুডিং আমি ওভেনে বানিয়েছিলাম, আর হচ্ছে একটা কেক হোমমেড পেজ থেকে আমি নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। তো এই যে আমার রাজকন্যা, আমার কলেজার টুকরা, আমার একমাত্র মেয়ে, আর এগুলিও আমার মেয়ে, এগুলি আমার কলেজা। এটা হচ্ছে আমার প্রথম কলেজা, আর এগুলি হচ্ছে আমার পরের কলেজাগুলি, বুঝতে পেরেছেন? তো এখানে আমার নাতিন ছিল, নাতিনটা হাইড করে চলে গেল, কারণ ও একটু রাগ করেছে। কেন যে রাগ করলো আমার নাতিন আমি বুঝতেছি না। আর আমার এই নাতিনটা আমাকে এক বিন্দু সহ্য করতে পারে না, কিভাবে কিভাবে আজকে যেন খুব মিল দিচ্ছিল আমার সাথে। ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট, আর আমাদের এই অ্যারেঞ্জমেন্টে শুধু বাচ্চারাই থাকবে, এটাই আমার চাওয়া পাওয়া ছিল। আর ওই সাইডে যে আমার একটা বোন মারা গিয়েছিল, ওর বাচ্চাটা এসেছে। ওরে বলেছিলাম তুমি থাইকো, তো ও এসেছে। তো আমাদের বাসার বাচ্চারাই এনজয় করবে, এটাই স্বাভাবিক। ওই দিক দিয়ে আমার মেয়ের ফটো সেশন করতেছে ওর কাজিন, তো ওরই সমবয়সী, ওর 2-2.5 মাসের বড় হবে ওর কাজিন। তো এসেছে, ওরে বলছিলাম, কারণ আরও কাজিনদের বলছি, ওরা হয়তো বিশেষ কাজে আটকে গেছে বা আসতে পারে নাই, এটা স্বাভাবিক, কাজ থাকতেই পারে, তাই না? ওরা আসতে পারে নাই। আর এদিক দিয়ে কাজিন এসেছে, আর আমার ওই নাতিন দুইটা আসছে, তো ওদের নিয়ে আমি সেলিব্রেশন করতেছি। আর এখান দিয়ে ফটো সেশন হচ্ছে, কিভাবে করলে কেমন লাগবে সেগুলি নিয়ে বাচ্চারা এক্সাইটেড। যাই হোক, বসন্তের প্রথম দিন আমার কোল জোরে আমার মেয়েটা এসেছে। আমি মাতৃত্বের পূর্ণতা পেয়েছিলাম আজকে থেকে 18 বছর আগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। আসলে মেয়ে মানুষ তো, সবার কাছে যেন দোয়া চাই সবসময়। আমি অনেক কিছুই ভাবতে পারি না। এই যে আরাশের বাবা আর হচ্ছে আমার মেয়ের একই দিনে বার্থডে।
গতকালকে ছিল বন্ধের দিন, গতকালকে ছিল আমার মেয়ের বার্থডে, আজকে হচ্ছে ভালোবাসা দিবস, 14ই ফেব্রুয়ারি, গতকাল ছিল 13ই ফেব্রুয়ারি, বসন্তের প্রথম দিন পহেলা ফাল্গুন। তো ওরা একসাথে কেক কাটতেছে, যাক মজা করতেছে। ওদের মজাই হচ্ছে আমাদের মজা, বা মজা বলতে আনন্দ, পূর্ণতা পাওয়া। তো বড় হয়ে গিয়েছে বলে ওদের জন্য আমি, ওর জন্য আমি এমন তেমন কিছু এখন করি না, আর বার্থডে করা ভালোও না। এই যে ওর কাজিন, তো কি বলবো আর, এগুলি আমাদের পেটের বাচ্চারা এখন এত বড় হয়ে যাচ্ছে চোখের সামনে। মেয়েগুলি কিভাবে কিভাবে এত বড় হয়ে গেল বুঝি না। তো যাই হোক, এখন ওরা কেক কাটবে, আর আমাদের আরাসে অরিশা ওয়াজিহা বুড়ি তো থাকবেই, মাস্ট বি থাকতে হবে। ওরা ছিল না, নানু বাসায় ছিল, আমি ওদের ফোন দিয়ে নিয়ে এসেছি, কারণ কেক কাটবে আমার মেয়ে কি বাচ্চাদের ছাড়া নাকি। এই যে আমাদের ছোট বউ, বড় বউ তো ওর হাজব্যান্ডের সাথে ছবি নিল, আর হচ্ছে ছোট বউ একা একা ওদের সাথে বাচ্চাদের সাথে ছবি নিতেছে। ওই যে পাশে বড় বউ আছে। তো ওরাই কিন্তু মজা করবে, আমার বাসার মজা করার জন্যই তো ওরা, তাই না? আমার মেয়ে, আমার দুটা ভাইয়ের বউ, আমার কি ওরকম আগের মতন বয়স আছে ওদের সাথে আমি এনজয় করব। দুর্ঘটনাবশত একটা কাজ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি চিকেন বিরিয়ানি রান্না করতে গিয়ে দেখি আমার বিরিয়ানিটি একেবারে নরম হয়ে গিয়েছে, বাচ্চারা প্রপারলি খেতে পারে নাই। এজন্য ওই ভিডিওটা আমি স্কিপ করেছি। বিরিয়ানিটা একেবারে বাজে হয়েছিল। তো আমাকে পরবর্তীতে ডাকা হয়েছে, আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, রান্নাটা এত বাজে হয়েছে, বাচ্চাদের খাওয়াবো ভেবেছি, ওইগুলি বাচ্চারা খেয়েছে। আর হচ্ছে এদিক দিয়ে আমার মা আর হচ্ছে ওয়ারিশা, ওরা তো দাদুকে ছাড়া বসতেই চায় না, দাদু আছে যেখানে, ফুপু আছে যেখানে, ওখানেই ওরা থাকবে। আর এখন আমার মেয়েটা কেকটা কাটবে, এতক্ষণ তো ফটো সেশন দেখলেনি। তো ফটো সেশন এখনকার এই জেনজির বাচ্চাদের ফটো সেশন ছাড়া মনে হয় ওরা কোনো কিছু ভাবতেই পারে না, তাই না? তো যাই হোক, এখন ওরা কেকটাকে কাটতেছে, আর পাশ থেকে আমার ভাই, ভাইয়ের শালা, আমার ভাইয়েরা, এই পাশে আমি ছিলাম, ওরা কেক নিয়ে হুলস্থুল শুরু করছে। তো যাই হোক, এখন কেক কাটা শেষ, কিছুক্ষণের ভিতর কেকটা কেটে সবাইকে দিয়ে দিব।